الملك الودود، مالك الملك، موسع للعطاء الممدود، لا عدد عاد لعطائه، ولا أحد حاد لآلائه. اللهم صل وسلم دائما على رسولك محمد المكرم الأكرم صعد السماء، وعلى آله الصلحاء السعداء. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. صدق الله مولانا العظيم.
নবীপুর দারুল উলুম রশিদিয়া নবীপুর মাদ্রাসার উদ্যোগে 2 দিন ব্যাপী আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের আজ শেষ দিনের মহতারাম কাবিলে সদ এহতেরাম জনাব হযরতুল আল্লাম মাওলানা ওয়া আওলানা শাইখুল হাদিস আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক দামাত বারাকাতুহুমুল আলিয়া, দিগার হযরত উলামায়ে ইকরাম, সম্মানিত মুরব্বিগণ, অদূর সুদূর থেকে আগত নবীন ও প্রবীণ সর্বস্তরের সম্মানিত সুধী মণ্ডলী, দ্বীনি ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত পরমা শ্রদ্ধেয়া আমার মায়েরা, বোনেরা ও মেয়েরা, আমি পবিত্র কোরআনুল কারীমের একটি আয়াতের অংশ বিশেষ তিলাওয়াত করলাম। অল্প সময়ে কয়েক মিনিটের মধ্যেই তিলাওয়াতকৃত আয়াতের আয়াতাংশের মর্মে সংক্ষিপ্তাকারে দু চারটি কথা উপস্থাপনের মধ্য দিয়ে আমার আলোচনার ইতিরেখা টানার প্রয়াস পাব। ইনশাআল্লাহ আমরা দীর্ঘদিন ধরে যার মুখ নিঃসৃত দিক নির্দেশনামূলক তাৎপর্যমণ্ডিত আলোচনা শোনার জন্য অপেক্ষমান, আমাদের সেই প্রতীক্ষিত প্রধান অতিথি অল্পক্ষণের মধ্যেই আমাদের সভামঞ্চকে করবেন অলঙ্কৃত। আর আমরা তার উপস্থাপিত বয়ান শুনে আমাদের অন্তরাত্মাকে করব আমরা সমৃদ্ধ। আল্লাহুম্মা আমিন। শুকরিয়া আর কৃতজ্ঞতা সেই মহান প্রভু রব্বুল আলামিনের, যার অপরিসীম দয়া ও অনুকম্পার ফলশ্রুতিতে দুনিয়ার সকল ব্যস্ততাকে উপেক্ষা করে সুস্থ সবল দেহমন নিয়ে নবীপুর মাদ্রাসার বার্ষিক মাহফিলের শেষ দিনে শাইখুল হাদিস আল্লামা ফরিদউদ্দিন আল মুবারক দামাত বারাকাতুহুমুল আলিয়ার ওয়াজ মাহফিলে আসা এবং বসার মতো সুযোগ পেলাম। সেই রব্বুল আলামিনের পাক দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াত অংশ তিলাওয়াত করেছি, রব্বুল আলামিন ইরশাদ করেন, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত এই ধরাধামে, এই নশ্বর জগৎ পৃথিবীতে যত মানুষের আগমন ঘটবে, সমস্ত মানুষগুলো কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থিত হওয়া বাধ্যতামূলক। সব মানুষগুলো যখন রব্বুল আলামিনের দরবারে উপস্থিত হবে এবং মানুষের বৈষয়িক জীবনের পুঙ্খানুপুঙ্খ হিসেব কিতাব নেয়ার পরে মানুষগুলো দুটি শ্রেণীতে বিভক্ত হয়ে যাবে। আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একদল তাদের ঠিকানা হবে জান্নাত, পক্ষান্তরে আরেক দল হতভাগা কপাল পোড়াদের ঠিকানা হবে জাহান্নাম। মানুষগুলো হয়তো জান্নাত কিংবা জাহান্নাম, এই দুই ঠিকানার যে কোনো এক ঠিকানাই তার শেষ ঠিকানা। এখন বলুন, আমরা কোন ঠিকানা পেতে চাই, জান্নাত না জাহান্নাম?
জান্নাত।
জান্নাত। এই জান্নাত কেমন, যার আলোচনা, জান্নাতের পূর্ণাঙ্গ আলোচনা পৃথিবীর কোন বক্তার পক্ষে করা আদৌ সম্ভব নয়। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। জান্নাত যে কত বিশাল, তার সুখ সামগ্রী কত অনন্ত অসীম, এগুলো আমাদের কল্পনার বাইরে, বুঝার মতো পূর্ণ শক্তিমত্তা আমাদের নেই।
জান্নাত যে কত বড়, দুনিয়ার কেউ যখন পারবে না, তো আমার মতো নগণ্য ইয়াসিন নবীপুরী জান্নাতের বয়ান পরিপূর্ণ করব, এটা কি করে সম্ভব? কেউই পারবে না। তারপরেও জান্নাতের বিশালতা, জান্নাত কত বড়, একটু অনুধাবন করার মতো, অনুমান করার মতো দু চারটি কথা কয়েক মিনিটের মধ্যেই আমি উপস্থাপন করতে চাই। জান্নাত কত বড় এটা বুঝতে হলে আগে আমাদের দুইটা ঘটনা বুঝতে হবে। আর ঘটনা দুটি রয়েছে বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারীর মধ্যে। ফজলুল বারী বুখারী শরার গ্রন্থকার লেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল ফেরেশতাকে একদিন প্রশ্ন করলেন, জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, আপনি আমার কাছে যখন তখন আসেন, বারংবার আসেন, থাকেন তো আপনি আসমানে, আমি হলাম জমিনে, আপনি দৈনিক কয়েকবারও আমার কাছে আসেন, এত দূরত্ব থেকে আপনি আমার কাছে যখন তখন আসেন, তো আপনার চলার গতিটা কেমন? আপনি কোন গতিতে? এই বাচ্চারা, এই মনুরা, সাবধান, আপনার চলার গতিটা কেমন? তখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাবে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার চলার গতি কেমন এটা আপনাকে আমি বুঝাতে পারবো না, আর আপনার বুঝা সম্ভব নহে, তবে আপনি একটু অনুমান করতে পারবেন যে আমার গতিটা কেমন। এ মর্মে আমি আপনাকে একটি ঘটনা শুনাই। নবীজি বললেন, আচ্ছা তাহলে বলুন। এবার হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জানেন আল্লাহ পাকের একজন প্রিয় বান্দা হযরত ইউসুফ যখন শৈশব অবস্থায় ছিলেন, তার ভাইয়েরা ষড়যন্ত্র করে ইউসুফকে গভীর কূপে নিক্ষেপ করেছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিষয়টা তো আমি আপনার মাধ্যমেই জেনেছি। কি বলেন, আপনারা জানেন না? ইউসুফ নবীকে তার ভাইয়েরা কূপে ফেলেছে, এ কথা না জানে কে? কার মাধ্যমে জানলাম? আমরা জানলাম নবীজির মাধ্যমে, নবীজি জানলেন জিব্রাইলের মাধ্যমে, জিব্রাইল জানলেন আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে। নবী বলেন, আমি তো জানি। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ছিলাম সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহায় বিশেষ কোন প্রোগ্রামে। আকস্মিক আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সম্বোধন করে বললেন, ও জিবরিল, আমার একজন প্রিয় বান্দা ইউসুফকে তার ভাইয়েরা ষড়যন্ত্র করে কূপের মধ্যে নিক্ষেপ করেছে। না করবে? কথা বলেন, করছে না করবে? করছে। ও জিব্রাইল, আমার প্রিয় বান্দা ইউসুফকে কূপের মধ্যে নিক্ষেপ করেছে। আমি আল্লাহর ইচ্ছা হলো ইউসুফের পায়ে যেন কূপের পানি স্পর্শ করতে না পারে, তার আগে গিয়েই তুমি ইউসুফকে রক্ষা করার দায়িত্ব পালন করো। ইয়া রাসূলুল্লাহ, জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, ইউসুফকে তার ভাইয়েরা কূপের মধ্যে নিক্ষেপ করছে। আপনারা বলেন তো, একটা শিশুকে যদি কূপের কিনারা থেকে কূপের মধ্যে নিক্ষেপ করে তলদেশে পৌঁছাতে কয় সপ্তাহ লাগবে? কথা কয় না, 3 সপ্তাহ। কয় ঘন্টা? আরে 1 সেকেন্ডও লাগবে না। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেন, ও জিব্রাইল, ইউসুফকে তার ভাইয়েরা কূপের মধ্যে নিক্ষেপ করেছে। আমি আল্লাহর ইচ্ছা হলো ইউসুফের পায়ে যেন কূপের পানি স্পর্শ করতে না পারে, তার আগে তুমি সেইখানে পৌঁছাতে হবে। ইয়া রাসূলুল্লাহ, নির্দেশ পাইবা মাত্র সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহার থেকে আমি রওনা দিলাম। আমি কূপের মধ্যে পৌঁছে দেখি ইউসুফের পা এখনো পানির সাথে স্পর্শ করেনি, এর আগেই তার পায়ের নিচে আমার একটা ডানা প্রসারিত করে দিলাম। তো জিব্রাইলের গতিটা কেমন? কত গতিটা? বন্ধুরা আমার, আল্লাহ পাকের নবী আরেকদিন জিব্রাইলকে প্রশ্ন করলেন, ও জিব্রাইল, আপনি আমার কাছে বেশিরভাগ সময় আমার বিশিষ্ট সাহাবী দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকৃতিতে আসেন, মাঝে মধ্যে অপরিচিত মানুষের রূপ ধরেও আসেন। আমি জীবনে একবারের মতো আপনার অরিজিনাল আকৃতিটা দেখতে পারিনি। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে অভিপ্রায় জেগেছে, অন্তত জীবনে একবারের মতো হলেও আজকে আপনার অরিজিনাল আকৃতিতে আমি আপনাকে দেখব। আপনার আপাদমস্তক গোটা শরীরটা আমি এক নজরে দেখার ইচ্ছে হয়েছে। আপনার অরিজিনাল আকৃতিতে আমাকে অন্তত একবারের জন্য হলেও দেখা দিতে হবে। উত্তরে হযরতে জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, রব্বুল আলামিন আমি জিব্রাইলকে এত বড় দেহ দিয়েছে, আমার দেহটা গোটা পৃথিবীতে আটে না, পৃথিবীতে সামাই হয় না, অতএব আমার অরিজিনাল আকৃতিতে আপনাকে দেখা দেওয়ার মতো জায়গা দুনিয়াতে না। আমি কেমনে দেখা দিব? আমার অরিজিনাল সুরত তো এখানে সামাই হয় না, আটে না, ধরে না। এই জন্য আমি মানুষের আকৃতি নিয়ে আপনার কাছে আসি। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি যে বললাম আমার দেহটা আল্লাহ রাব্বুল আলামিন এত বৃহৎ আকৃতির তৈরি করেছেন, গোটা পৃথিবীর মধ্যে আমার অরিজিনাল আকৃতি সামাই হয় না। বিষয়টা আপনাকে মোটামুটি অনুমান করার জন্য, একটু ধারণা দেওয়ার জন্য বলছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি দয়া করে উপর দিকে একটু তাকাইতে থাকুন। আল্লাহর নবী কিছুক্ষণ ধরে উপরের দিকে তাকাইলেন, হযরতে জিব্রাইল নবীদের সামনের থেকে অদৃশ্য হয়ে গেলেন। কিছুক্ষণ পর হযরতে জিব্রাইল আবারও মানুষের আকৃতিতে নবীজির সামনে আসলেন, এসেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি দেখলেন? আল্লাহর নবী বললেন, কই, আমি তো কিছুই তেমন দেখতে পেলাম না, মাত্র এতটুকুন দেখলাম উজ্জ্বল পরিষ্কার পরিচ্ছন্ন আকাশটা ক্ষণিকের জন্য অন্ধকারাচ্ছন্ন হয়েছিল, এখন দেখি আবার আকাশ আগের মতো পরিষ্কার হয়েছে, এর বাইরে তো আমি কোনো কিছু দেখিনি।
হযরতে জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন উপরের দিকে দৃষ্টি দিলেন, আমি জিব্রাইল কেবল আমার একটা পাখা তখন আমি আসমানের নিচে জমিনের উপরে বায়ুমণ্ডলে ফাঁকা জায়গায় আমার কেবল একটা ডানাকে আমি প্রসারিত করেছিলাম। আমার একটা ডানাতেই গোটা পৃথিবীতে সূর্যের আলো পৌঁছাতে পারেনি। বন্ধুরা আমার, কিতাবের মধ্যে লেখে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দাবি করলেন, ওগো আল্লাহ, আপনি তো বিশাল নিয়ামতপূর্ণ সুখ সমৃদ্ধ রাজ্য জান্নাত তৈরি করেছেন আপনার প্রিয় বান্দা বান্দিদের জন্য, মানুষের জন্য। আমরা ফেরেশতা জাতিরা জান্নাত উপভোগ করতে পারবো না। এক সময় আমাদেরকেও আপনি বিলীন করে দিবেন। চিরকালের জন্য আপনার নেক বান্দা বান্দিরা যেই জান্নাত উপভোগ করবে, আমি জিব্রাইলের মনের তীব্র ইচ্ছে হলো ওই জান্নাতটা সম্পূর্ণ ঘুরে ঘুরে আমি একটু দেখব। আল্লাহ বলেন, কত বড় সাহস, আমার বান্দা বান্দির জন্য আমি যে জান্নাত বানিয়েছি, সম্পূর্ণ জান্নাত দেখার ইচ্ছে করেছ, সম্পূর্ণ জান্নাত দেখার মতো শক্তি তো তোমার নেই। হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ দয়া করে আপনি যদি একটু অনুমতি দেন আমি একটু চেষ্টা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমার পাসপোর্ট ভিসা ওকে হয়ে গেছে, যাও জান্নাত ঘুরে দেখো। হযরতে জিবরাইল ফেরেশতা আল্লাহ পাকের তৈরি করা আমার আপনার জান্নাতের প্রান্ত দেশ থেকে তিনি উড়াল দেওয়া আরম্ভ করলেন। কেমন পাখা দিয়ে আগে বলেছি, বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফজলুল বারীর মধ্যে লেখা, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা ডানা প্রসারিত করেছেন, গোটা পৃথিবীর উপরে একটু পরিমাণ সূর্যের আলো পড়তে পারেনি। তাহলে তার একটা ডানা কত বড়? বুখারী শরীফের প্রথম পৃষ্ঠার হাশিয়ার মধ্যে, টিকার মধ্যে আছে, এইরকম বিশাল বিশাল পাখা জিব্রাইলের গায়ে আল্লাহ সর্বমোট 600 দিয়েছে।
হযরতে জিব্রাইলের এই 600 পাখা সঞ্চালন করে উড়ার তীব্রতা কত? প্রথম ঘটনা দিয়েই আমরা অনুমান করেছি, সাত আসমানের উপরে সিদরাতুল মুনতাহা থেকে ইউসুফকে কূপে নিক্ষেপ করার পর রওনা দিয়েও ইউসুফ পানি পর্যন্ত পৌঁছার আগেই তিনি কুয়ার গভীরে পৌঁছেছেন। তাহলে জিব্রাইল আমিনের স্পিড, চলার গতি কত? হযরতে জিব্রাইল আলাইহিস সালাম তার গতি সম্পন্ন শক্তি সমৃদ্ধ 600 পাখা সঞ্চালন করে সম্পূর্ণ পাখাগুলো এট এ টাইমে নেড়ে নেড়ে তিনি আল্লাহর অনুমতি লাভ করে আমাদের জান্নাতের প্রান্ত দেশ থেকে উঠতে উঠতে 70,000 বছর পর্যন্ত উড়লেন। কতদিন? 70,000 বছর। জিব্রাইল এই যে 70,000 বছর উড়লেন, এর মধ্যে পায়খানার প্রয়োজন হয়েছে কয়বার? কি বলেন, জিব্রাইল পায়খানা করে, পেশাব করে, চা খাওয়া লাগে, ভাত খাওয়া লাগে, ঘুম লাগে, কিচ্ছু নাই। আমাদের তো চলার পথে কত প্রয়োজন, বিরতি দিতে হয় পেশাবের জন্য, পায়খানার জন্য, চা নাস্তার জন্য, খাওয়ার জন্য, নিদ্রার জন্য। কিন্তু জিব্রাইল আমিন তার পেশাব পায়খানার প্রয়োজনীয়তা ছিল না, নাস্তারও কোনো জরুরত ছিল না, বিশ্রামের তো প্রশ্নই আসে না। তিনি তার 600 শক্তি সমৃদ্ধ পাখা নেড়ে নেড়ে অব্যাহত গতিতে 70,000 বছর পর্যন্ত উড়াল দেওয়ার পরে কোনো কুল কিনারা চৌহদ্দি নজরে পড়ছে না। একটা বৃক্ষের ছায়াতলে তিনি অবতরণ করলেন আর ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, আমার 600 গতি সম্পন্ন পাখা নেড়ে নেড়ে 70,000 বছর পর্যন্ত তোমার বন্দারে যে জান্নাত তুমি দিবে, ওই জান্নাতের কিনারা থেকে আরেক কিনারায় রওনা দিলাম। 70,000 বছর উড়লাম, কুল কিনারা দেখি না। আল্লাহ, কতটুকুন আসলাম, সামনে আর কতটুকুন বাকি? আর কত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিব্রাইল, এই যে 70,000 বছর পর্যন্ত বিরামহীনভাবে তুমি উড়াল দিয়েছ, খুঁটি পেয়েছ কয়টা? আল্লাহ, এই 70 বছরের ভ্রমণে কেবলমাত্র দুইটা খুঁটি আমার নজরে পড়ছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অসংখ্য অগণিত খুঁটি এখনো সামনে রয়ে গেছে। হযরতে জিবরাইল আমিন তাৎক্ষণিক সিজদার মধ্যে পড়ে আরজ করলেন, ইয়া রাব্বাল আলামিন, পরওয়ারদিগার আলম খোদা, আপনি যখন বলেছেন জিব্রাইল তুমি জান্নাত সম্পূর্ণটা ঘুরে দেখবা, সেই শক্তি তোমার নাই, তখনই আমি শতভাগ বিশ্বাস করেছি আমি ঘুরতে পারবো না। তারপরেও একটু মনকে প্রবোধ দেওয়ার জন্য করলাম, আল্লাহ আমার বুঝে এসে গেছে তোমার বান্দা বান্দিদের এত বড় জান্নাত তুমি দেবা, ওই জান্নাত ঘুরে দেখে শেষ করা আমার সাধ্যে কুলাবে না। বেহেশত আজা কে আজারে নবাশুদ, বেহেশত আজা কে আজারে নবাশুদ, কাছে রাবা কাছে কারে নবাশুদ। বেহেশত তো এমনই একটা জায়গা যেখানে অশান্তি বলতে কিছু নাই, শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। মা তাশতাহি আনফুসুকুম, দুনিয়ায় মানুষের সব মনোবাঞ্ছা পূরণ হয় না, সব চাহিদা পূরণ হওয়ার ক্ষেত্র আল্লাহ দুনিয়াকে বানাননি। মানুষের মনের সকল চাহিদা পূরণের জায়গা কেবলমাত্র একটা, সেই জান্নাত, সেই জায়গার নাম হলো জান্নাত। তাই আমার আল্লাহ বলেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। আল্লাহ বলেন, আমার একদল বন্দার ঠিকানা হবে জান্নাত, আর একদল কপাল পোড়া হতভাগ্য বন্দা বান্দিদের ঠিকানা হবে জাহান্নাম। আমার আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফানি'মা আজরুল আমিলিন। মাওলার জান্নাত যদি পেতে চাই তাহলে একমাত্র মাধ্যম হলো ফানি'মা আজরুল আমিলিন। আমরা আমল করতে হবে, নেক আমলের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। নেক আমলের বিনিময়ে আল্লাহ আমাদেরকে কল্পনাতীত জান্নাত দান করবেন। নেকের পরিমাণ আমাদের বাড়িয়ে দিতে হবে। আমার আল্লাহ কোরআন শরীফের সূরা জুমারের মধ্যে বলেন, ওয়াকালুল হামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়া'দাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা ফানি'মা আজরুল আমিলিন।
জান্নাত এত বড়, জান্নাতীরা বলবে, প্রশংসা সেই মহান প্রভুর, যিনি তার কৃত অঙ্গীকার সত্যায়িত করেছেন, বাস্তবায়িত করেছেন, এমন জান্নাতের জমি আমাদেরকে দান করেছেন। নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা, যেদিক মন চায় সেদিক আমরা চলতে পারি, অন্যের জমিনে আমাদের পা রাখতে হয় না। মহতারাম হাজরিন, দুররাতুস সালিহিন থেকে আরেকটা রেওয়ায়েত শোনাই। আমার সময়ও শেষ, 8টা 30 পর্যন্ত সময় বেঁধে দেয়া। আমার ঘড়ির টাইম অনুযায়ী এখন 8টা 19 বাজতেছে, আর মাত্র 9 মিনিট সময় আমার হাতে আছে। এজন্য আমি অতি সংক্ষেপে এই রেওয়ায়েতটা বলেই নির্ধারিত সময়ে আমি মাইক ছেড়ে দিব, কারণ আমি ওয়াজ আজকে করব না। আজকে তো ওয়াজ শোনার জন্য আমরা এসেছি। ফরিদউদ্দিন আল মুবারক দামাত বারাকাতুহুমুল আলিয়ার মতো বিজ্ঞ আলেমের মুখ থেকে, আল্লাহ হযরতের মুখ থেকে এমন এমন কোরআন হাদিসের আলোকে এমন বয়ান যেন বের করে দেন, যেগুলোর দ্বারা আমাদের দুনিয়া এবং আখেরাত উভয় জগতের কল্যাণ সাধিত হবে। সবাই বলুন আমিন। আমার এক ভাই বলতেছেন, হুজুর 9টা পর্যন্ত করবেন, কিন্তু মাহফিল যারা নিয়ন্ত্রণ করেন মাদ্রাসার কর্তৃপক্ষ তাৎক্ষণিক আবার সিদ্ধান্ত পাল্টিয়ে 8:45 আমার কাছে বার্তা পাঠিয়েছেন। অতএব মশওয়ারায় যেটা সিদ্ধান্ত হয়েছে আমরা সেটাই ফলো করব। আমার বয়ান আপনারা জীবনে বহু শুনেছেন, আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখেন আরো শুনবেন। সাইক্লিং সেন্টার প্রোগ্রাম আছে, বাঁশতলায় প্রোগ্রাম আছে, এই এলাকায় এখন অনেক প্রোগ্রাম যেখানে এসা পরে উঠবো, আনলিমিটেড সময় আমার, দীর্ঘ সময় আপনাদের প্রাণ ভরে ইনশাআল্লাহ বয়ান শোনাতে পারবো। আজকে বয়ান শোনাবো না। দুররাতুস সালিহিন থেকে যে রেওয়ায়েতটা শোনাই, জান্নাত কত বড় শুনে। জিবরাইল ফেরেশতা একদিন আল্লাহরে কয়, আল্লাহ, তোমার নেককার আমলদার বান্দা বান্দিদের জন্য তুমি যেই সুখরাজ্য জান্নাত তৈরি করেছো, জান্নাত নাকি অনেক বড়।